আসসালামু আলাইকুম। আজকে কিন্তু প্রচন্ড রোদ উঠেছে, আর এই রোদের মধ্যে আজকে আপনাদের সাথে একটা এমন একটা জিনিস শেয়ার করব। আমাদের এই যে গাছটা দেখতেছেন, এই গাছের একটা কাঁঠাল গরমে পেকে গেছে, আর আসমা আমাকে এইমাত্র ডেকে নিয়ে আসলো কাঁঠাল পাড়তে। আসমা আমাকে বলতেছে যে কাঁঠালটা পেরে নিয়ে এসো। আমি তো কাঁঠাল দেখে একদম অবাক হয়ে গেছি। আমি আসমাকে বললাম না, আমি পারতে পারবো না, তুমিই যাও। এই গাছটার মধ্যে সর্বোচ্চ বড় কাঁঠাল যেটা সেইটাই পাকছে। তো এই যে আসমা পেরে নিয়ে আসলো, দেখেন একদম আতা ফল যেরকম ঠিক সেই রকম কিন্তু কাঁঠালের সাইজটা। তো এই গাছের মধ্যে সব চাইতে ছোট কাঁঠাল এইটাই, আর এইটাই কিন্তু পেকেছে। যাই হোক, এই কাঁঠাল আসমার একাই লাগবো। আর কাঁঠাল পাড়তে এসে আরেকটা জিনিস দেখলাম, এই যে আমাদের পুকুর, এটা কিন্তু আমাদের পরিত্যক্ত পুকুর। এখানে কিন্তু কোনো মাছ চাষ করি না। এই পুকুর কিন্তু একেবারে সেচা হয় নাই, আগের মাছ অবশ্যই এই পুকুরে আছে। আর ডাহুক পাখিগুলো কিন্তু খুব সুন্দর করে বাচ্চা নিয়ে এই পুকুরে শিকার করতেছে আর আদার খাইতেছে। যাই হোক, দেখে খুব ভালো লাগলো। এই ডাহুক পাখিগুলার ভিডিও অবশ্যই আমি কিছুদিন আগে আপনাদের দিয়েছিলাম। তখন কিন্তু ডাহুক পাখিগুলো আমাদের বাড়ির পাশে ধানের জমিতে ছিল। ধানের জমি এখন যেহেতু চাষ হইতেছে তার জন্য আমাদের এই পুকুরে আইসা পড়ছে। যাই হোক, আমি এখন ওই পাশে গিয়ে দেখবো ডাহুক পাখিগুলো। আমি কিন্তু এখন এই পাশে আইসা পড়ছি বাচ্চা দেখার জন্য, বাচ্চাগুলো কতটুকু হয়েছে। বাচ্চাগুলো কিন্তু দৌড় দিছে, আমি আশাতে একটা দেখেন কনে লুকাইছে। তো যাই হোক, কাঁঠাল পেরে বাড়ির দিকে যাইতেছিলাম। বাড়ির দিকে যাওয়ার পথে দেখি একটা ভাঙ্গা নারকেল গাছের মধ্যে পোলাইপান যেন কি খোঁচাইতেছে। তো চেয়ে দেখি ওইখানে একটা পাখির বাসা, আর ওই বাসার মধ্যে পোলাইপান কিন্তু খোঁচাখুচি করতেছে। পোলাইপান গুলোকে আমি জিজ্ঞাসা করলাম এখানে কি আছে। পোলাইপান আমাকে বললো কিছু না। আমি বললাম না, ওইখানে কি জানি দেখা যায়, তারপরেও আমাকে বলতে চায় না। তো আমি পরে দেখলাম এখানে দুইটা পাখির বাচ্চা আছে। যাই হোক, এই পাখির বাচ্চাগুলি কিন্তু পোলাইপান অনেক খোঁচাখাচি করতেছে। এই নারকেল গাছে কিন্তু দুইটা পাখির বাচ্চা, আর এই দুইটা পাখির বাচ্চাই কিন্তু নিচের দিকে মাথা দিয়ে বসে আছিল। পোলাইপানগুলো বলতেছে পাখির বাচ্চার নাকি গরম লাগছে, তার জন্য বাহিরে বের করে আনবে। পোলাইপানগুলোকে আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে বললাম, দেখো ওদেরকে বাহিরে বের করে আনা ঠিক হবে না, ওদেরকে ওদের মতো থাকতে দাও, তোমরা এখান থেকে চলে যাও। আর পোলাইপানগুলো কিন্তু আমার বুঝ মেনে খুব সুন্দরভাবে ওরা চলে গেছে। যাই হোক, এইখানে কিন্তু দুইটা পাখির বাচ্চা দেখেন, ওরা কিন্তু দুইটাই বাহির দিকে মুখ দিয়ে বসে আছে। আমারও মনে হয় ওদের প্রচন্ড গরম লাগছে। আজকে কিন্তু প্রচন্ড রোদের তাপ, সেই সাথে প্রচন্ড গরম, আর এই গরমের মধ্যে ওরা গরম সহ্য না করতে পেরে আমার মনে হয় বাহির দিকে মুখ দিয়ে বসে আছে। দেখেন কিভাবে দুইটা পাখি কিন্তু বাহির দিকে মুখ দিয়ে বসে আছে, আর খুবই সুন্দর লাগতেছে। আমি কিন্তু এই পাখিগুলা চিনতেছি না। আমি আসমাকে জিজ্ঞাসা করলাম, দেখো তুমি পাখিগুলা চিনো কিনা। আসমাও কিন্তু এই পাখিগুলা চিনতেছে না। আর এই পাখিগুলা দেখতে কিন্তু খুবই কিউট, দেখেন কত সুন্দর দেখতে, মাশাআল্লাহ। মাথার উপরে কিন্তু লাল রং। যাই হোক, এই পাখিগুলা যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসমারও নাকি এই পাখিগুলার নাম জানার খুবই ইচ্ছে।